রবিবার মানেই মাছ মাংস, কিন্তু আজকে আর ভালো লাগছে না। কি খাবো কি খাবো বুদ্ধির গোড়ায় ধার দিতেই মাথা থেকে বেরিয়ে এলো এই আইডিয়াটি। চলুন দেখে নিই কীভাবে এটা বানাই। ডাল চাল মিশিয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলাম, তারপরে সেটাকে মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নিলাম। উফ, কি দেখতে হয়েছে। তারপরে আর কি, কড়াইটা গ্যাসের উপর বসিয়ে দিয়ে হালকা করে গ্যাসটা জ্বেলে দিলাম। এরপরে কি একটু ওয়েট করব। কড়াইটা গরম হয়ে গেলে একটু তেল অ্যাড করে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতন তেল দিতে পারেন। যে বেশি তেল পছন্দ করেন সে বেশি দেবেন, যে কম খান সে কম দেবেন, যে একদম খান না ব্রাশ করে নেবেন। টমেটো, পেঁয়াজ আর লঙ্কা, একটুখানি আদা কেটে নিয়েছি, সেগুলো এক এক করে অ্যাড করে দেবো। সব দেওয়ার পরে এবার পালা মিক্সিংয়ের, কিন্তু তার আগে অ্যাড করব একটু হলুদ পরিমাণ মতো। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন হলুদ অ্যাড করতে পারেন। এরপরে দেব সামান্য কালো জিরে আর দেব গোলমরিচ, এটা আমি আগে থেকে ডাস্ট করে রেখেছিলাম। এবং সবশেষে দেব লবণ, এখানে আমি রক সল্ট ব্যবহার করছি। এবার অ্যাড করব একটু অরিগ্যানো, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার পালা মিক্সিংয়ের। তো আঙুল দুটোকে ঠিক এইভাবে নিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন, এমনভাবে ফেটাবেন যাতে প্রত্যেকটা মশলা সমানভাবে ডিস্ট্রিবিউট হয়। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে এটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন বেশ সুন্দরভাবে আমি ছড়িয়ে একটা গোল আকার দেওয়ার চেষ্টা করেছি, বাট এটা গোল কড়াই, ফ্ল্যাট কড়াই হলে খুব ভালো হতো, কিন্তু আমার কাছে এটি নেই, তাই শেপটা এরকমই এসেছে। দেখুন, কথা বলতে বলতে আমি ভুলেই গেছি যে কীভাবে আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি। তো আমি আরেকটি ভেজে নেব। তো এটাতে আপনারা দেখতে পাবেন যে কিভাবে আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি ব্যাটারটাকে। তো এইভাবে হাত দিয়ে একটু চারিদিকে ডিস্ট্রিবিউট করে দেবেন, তাহলেই হবে, সাবধানে যাতে হাতে কোনো রকমভাবে ছ্যাঁকা না লাগে। ব্যাস হয়ে গেল। এবার কিছুক্ষণ রেখে উল্টে পাল্টে নিলেই আপনার ডাল চাল দিয়ে তৈরি পরোটা রেডি। এবার এটাকে একটি প্লেটে সার্ভ করে নিন। সাথে আমি কিছু শসা অ্যাড করেছি, আপনারা আপনার মতন স্যালাড ইউজ করতে পারেন। আমি একটি বাটার দিয়ে ভাজছি, তেল দিয়ে দুটো ভেজেছি, এবার একটা বাটার দিয়ে ভাজবো। এটা নেসেসারি নয়, আপনারা যে কোনো তেলে এটা করতে পারেন, খুব সুস্বাদু লাগবে। একবার বাড়িতে অবশ্যই ঠিক এইভাবেই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
দেখতে দেখতে পরের পরোটাটাও প্রায় ভাজা আমার কমপ্লিট হয়ে আসলো। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করবেন আর লাইক করে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। ধন্যবাদ।